আর কিভাবে খুন করছিস?
খুন তো আমি করি নাই স্যার, আমি তো এ বিষয়ে কিছু জানি না স্যার।
কিছুই জানিস না? সোজা আঙ্গুলে ঘি উঠবে না, না? সাজ্জাদ।
স্যার।
আরমান।
স্যার।
শুরু করেন।
স্যার, কি শুরু করবেন স্যার? Sir, sir, sir,
এই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
sir, স্যার, বিশ্বাস করেন স্যার, আমি এসবের কিচ্ছু জানি না।
বলবি এখন?
ওই যে আমার চাচাতো ভাই আছে না, ওই বিউটির বাপ, বিউটির বাপ তো এর আনতে গেছিল, হ্যাঁ সব জানে স্যার, আমি কিচ্ছু জানি না স্যার, বিশ্বাস করেন স্যার।
তুই কিচ্ছু জানিস না, বিউটির বাপ সব জানে।
জি স্যার।
সাজ্জাদ।
স্যার।
বিউটির বাবাকে নিয়ে আসেন। আরমান, আপনিও যান।
Okay sir.
ঠিক আছে, আসুক বিউটির বাপ। আরমান, তাড়াতাড়ি নিয়ে আসেন।
চল। এই।
এখন বলেন তো আপনি কি হয়েছিল বলেন।
বাবু মারছে।
এই!
স্যার, স্যার, হ্যাঁ, আসলে স্যার আমার চারিদিক থেকে মানসিক এমন যন্ত্রণা স্যার শুরু হইল, যে যা খুশি বলে আমার মেয়ে নিয়ে কথা বলে। আমার স্যার মাথাটা ঠিক ছিল না, আমি কি করছি না করছি স্যার।
কিভাবে কি করছিস বল।
কিভাবে কি করছিস সেটা বল।
তাহলে শুনেন স্যার।
তাই শুনুন স্যার।
কাট। ওকে, এবার
সামান্য কারণে হত্যা করলি?
স্যার, স্যার কি বলবো স্যার, শুধু আমি তো না স্যার, সব সময় যে ওর স্বার্থের জন্যে সব সময় আমাকে স্যার খোঁচা দিতেছে।
ভাই কি কোন ভাই?
এই!
স্যার।
তোরা দুজন মিলে যে অন্যায়টা করেছিস, আর ওই বাবুল সেও তো জড়িত আছে।
আরো দুজন খুনি যে আছে ওদেরকে ধরতে হবে।
আরো দুজন খুনি আছে সাজ্জাদ।
স্যার ওদেরকেও ধরতে হবে স্যার।
ওদেরও রেহাই নাই। তোদের সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করবো আমরা।
তোরা ধরাই দিবি।
সাজ্জাদ, এদের সেলে ঢুকান।
বাবুলকে স্যার?
তিনটারে একসঙ্গে ঢুকান।
Okay sir.
ভাই, ভাই, স্যার।